Hey guys, good morning. আজকে যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে এই ট্রেনারদের নিয়ে, ঠিক আছে? আজকে কোনো রকম ওয়ার্কআউট নিয়ে ডিসকাস না, আজকে হচ্ছে ট্রেনারদের নিয়ে ডিসকাস। এই যে ট্রেনাররা যে ওরা যে জিমে ওরা যে চাকরি করছে, এক একজন জব করছে, হ্যাঁ, ওরা আট ঘন্টা ডিউটি দিয়ে তারা পাচ্ছে মাসে কত পাচ্ছে? কেউ সাত হাজার, কেউ আট হাজার। তো আমি তাদেরকে বলতে চাই যে তারা ইজিলি মানে অনেক টাকা কামাতে পারে মাস গেলে, মিনিমাম ধরো ষাট থেকে সত্তর হাজার টাকা তো ইজিলি তারা কামাতে পারে। কী করে কামাবে? সেই টেকনিকটা হচ্ছে তোমরা অনলাইন ট্রেনিংটা স্টার্ট করো এবং তোমরা হোম পিটি চালু করো। এক জায়গায় দশ ঘন্টা আট ঘন্টা দিয়ে কিচ্ছু পাবে না, মাস গেলে ওই আট দশ হাজার টাকা পাবে। তার থেকে ভালো তোমরা পার্সোনালি বাড়িতে গিয়ে তাদেরকে ভালো ওয়ার্কআউট করে ভালো রেজাল্ট দিয়ে একটা জায়গা তৈরি করো। কিন্তু তার জন্য তোমাকে অনেক মেহনত করতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না, ঠিক আছে? এক একটা মেম্বারদের থেকে যদি তুমি পাঁচ হাজার সাত হাজার টাকা করে নাও মাস গেলে, দেখবে তুমি দশটা পিটি থেকে মিনিমাম তোমরা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, তাই না? এবার দশটা পিটি তোমরা তো দশ ঘন্টা কাজ করবে না, তাই না? আজকে হয়তো যাদের পাঁচজনকে ট্রেনিং করালে, পাঁচ ঘন্টা পাঁচজনকে ট্রেনিং করালে, কালকে আবার অল্টারনেট ডেজ তাদেরকে রেস্ট, আবার পরের দিন পাঁচজনকে করালে, তাহলে সপ্তাহে তিনটে করে ক্লাস দিচ্ছ অল্টারনেট ডেজ করে, তাই না? তাহলে তোমরা এইভাবেই তোমরা অনেক টাকা কামাতে পারবে। মিনিমাম যদি পাঁচ হাজার টাকা করে রাখো বা ছ হাজার টাকা করে এক একটা ক্লায়েন্টের থেকে, তোমরা মিনিমাম তোমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজিলি কামাতে পারো। আর জিমে চাকরি করলে তোমরা আট ঘন্টা থাকছো, কত পাচ্ছ? আট হাজার টাকা। তারপর তোমরা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। এর থেকে না বাইরে ভালো করে ওয়ার্কআউট করবে, লাইক আমার মতন। আমি আমাকে দেখো এখন আমি পুরোই ফ্রি। আমি কুড়ি লাখ টাকা ইনভেস্ট করে মাস গেলে কিন্তু আমি দশ হাজার টাকাও রাখতে পারতাম না। এখন আমার বিনা ইনভেস্টমেন্টে দেখতে পাচ্ছ কত পিটি। সো এইভাবে তোমরা নিজেকে তৈরি করো, নিজের জায়গাটা ঠিক রাখো, করার চেষ্টা করো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করো, ট্রেনারদের শেয়ার করে দিও। Bye bye.